নমস্কার দর্শকগণ, আপনারা দেখছেন SA news পশ্চিমবঙ্গ চ্যানেল। চলুন আজকের বিশেষ দশটি খবর জানা যাক।
আইএইচসিএল ও আম্বুজা নিওটিয়া গ্রুপ আগামীতে পশ্চিমবঙ্গ ও শিলিগুড়ি সহ পনেরোটি নতুন হোটেল নির্মাণ করবে। দার্জিলিং, মতলব, সিমলা সহ জায়গায় তাজ রিসর্ট, kolkata ও শিলিগুড়িতে সিলেকশনস হোটেলস, লাতাগুড়িতে ট্রি অফ লাইফ নির্মাণের পরিকল্পনা রয়েছে। সংখ্যালঘু ভোটার তালিকায় অবৈধ রোহিঙ্গা ও বাংলাদেশিদের থাকার অভিযোগ তুলে বঙ্গ বিজেপি নেতারা দাবি তুলেছেন বিহারের মতো এসআইআর ব্যবস্থা পশ্চিমবঙ্গে চালুর। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের প্রস্তুতির অংশ হিসেবে মুখ্যমন্ত্রী বেঙ্গাল ফার্স্ট নীতি ঘোষণা করে আগামী সপ্তাহে ভাষা আন্দোলন শুরু করার ঘোষণা দিলেন। পশ্চিমবঙ্গ বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ জানিয়েছেন, দলীয় অভ্যন্তরীণ বিভাজন কেটে গিয়ে সব নেতারা এখন একজোটভাবে রাজনৈতিক ময়দানে রয়েছেন। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গে অতিবৃষ্টি ও বজ্রবিদ্যুৎ সহ ঝড়ের সম্ভাবনা রয়েছে। নদিয়া, পূর্ব মেদিনীপুর ও হাওড়ার কিছু অংশে বিশেষ সতর্কতা জারি। কুড়ি জুলাই পর্যন্ত kolkata য় তিনশো বাষট্টি মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে, যা স্বাভাবিকের তুলনায় ঊনপঞ্চাশ শতাংশ বেশি। নতুন নিম্নচাপের কারণে আরও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। পূর্ব রেলের নতুন উদ্যোগে মালদা টাউন থেকে লখনৌয়ের গোমতীনগর পর্যন্ত নতুন ট্রেন চালু হল। আধুনিক সুযোগ সুবিধাসহ এই ট্রেন প্রতি সপ্তাহে চলবে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পদার্থবিদ্যা বিভাগের অধ্যাপক ড সুদর্শন চক্রবর্তী ভারত সরকারের ইনোভেটিভ রিসার্চ অ্যাওয়ার্ড দু পেয়েছেন। তার নিউট্রিনো গবেষণা আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে। kharagpur এর IIT তে এক যান্ত্রিক প্রকৌশল ছাত্রের মৃতদেহ হোস্টেল ঘর থেকে উদ্ধার হয়েছে। পুলিশ ও প্রশাসনের পক্ষ থেকে তদন্ত শুরু। রেলপথ সংস্কারের কারণে হাওড়া থেকে বালিচকগামী লোকাল ট্রেনগুলি বাইশ ও তেইশ জুলাই বন্ধ থাকবে। যাত্রীদের বিকল্প পরিবহন ব্যবহারের অনুরোধ জানানো হয়েছে পূর্ব রেল কর্তৃপক্ষের তরফে।
তো এই ছিল আজকের মুখ্য সমাচার। এরকমই আরও নিউজ আপডেটস পেতে চোখ রাখুন SA News পশ্চিমবঙ্গ চ্যানেলে। সত্য যা আপনারা জানতে চান। ধন্যবাদ।